কি পরিমাণ একটা সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। ড্রেসটা দেখেই তো চোখ মন প্রাণ সব কিছু জুড়িয়ে যাওয়ার মতো একটা অবস্থা। এইরকম একটা লাক্সারি কালেকশন আসলে সবারই ড্রিম কালেকশন। আপনারা যারা ফাল্গুন স্পেশাল কালেকশন নিতে চাচ্ছেন, মানে ফাল্গুনে যে ইয়েলোই পড়তে হবে এমন কোনো কথা নাই, ফাল্গুন মানেই হচ্ছে কি ফ্লোরাল থাকবে, মানে আমরা একটু ফ্লাওয়ার গুলো যারা পছন্দ করে থাকে তারাই কিন্তু এক্স্যাক্টলি ফাল্গুনটাকে সেলিব্রেট করে থাকে। সো অনেকগুলো প্রিন্ট কিন্তু এখানে ওয়ার্ক করে দেওয়া আছে। মাশাআল্লাহ ভাইসের একটা সুন্দর কালেকশন, আর এটা টোটাল পাকিস্তান ইন্সপায়ার্ড এর মধ্যে আছে, যেটা আমি অলরেডি পরে আছি। এটা আজকে কি প্রাইসে পাবেন বলেন তো? একদমই নামমাত্র দামে কিন্তু এটা আপনাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে। সাথে আজকে আপনাদের জন্য কি নিয়ে আসি, এক একটা দেখেন এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে অফারে দিয়ে দিব। ডিসকাউন্টে যারা ড্রেস চান প্রত্যেকটা দিন আপু ডিসকাউন্টের ড্রেস দেখাও, ডিসকাউন্টের ড্রেস দেখাও। সো ফাইনালি দেখেন আপনাদের পছন্দের সব কালেকশন নিয়ে চলে আসছি। কি পরিমাণ কারচুপি ওয়ার্ক আছে আল্লাহ, এগুলো আজকে আপনাদেরকে একদমই নামমাত্র দামে দিয়ে দিব। জাস্ট এগুলো দেখেন পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, এখানে গ্লাস ওয়ার্ক করে দেওয়া, এখানে আপনারা কারদানার ওয়ার্ক কমপ্লিট পাচ্ছেন। কি যে সুন্দর ড্রেসগুলো, মানে এইগুলো মিস করার মতো না। এটা পুরো টাইডাই প্রিন্ট করে দেওয়া আছে, কালার গ্যারান্টেড পাবেন, প্রত্যেকটা কালেকশনের 100% কালার গ্যারান্টেড দিয়ে দেওয়া আছে। এটার আবার দুইটা চুজের জন্য অপশন পাবেন। এটা তো মনে হয় সেদিনই আমি নতুন কালেকশন আপনাদেরকে লাইভ করে দেখালাম। সো এটাও আজকে আপনাদেরকে একদম ডিসকাউন্টে চলে যাবে। এইটাও দেখেন পুরোটা কি পরিমাণ কাজ করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া এক একটা। এটারও আমাদের চারটা কালার ছিল না, বাট আজকে লাইভে আমরা এই দুইটা কালার দেখাবো। এই যে এটা কিন্তু দুইটা কালার আছে, ওকে। সো এই দুইটা পেয়ে যাবেন আজকে পুরোটা কারচুপি ওয়ার্কের মধ্যে। এখানেও সুন্দর একটা কালেকশন আছে। এইটাও আমি সেদিনই নতুন ড্রেসের লাইভ করলাম, এন্ড এগুলো সবই হচ্ছে আজকে ডিসকাউন্টে পেয়ে যাবেন, একদম নাম মাত্র দামে আজকে সবগুলো কালেকশন আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের পছন্দের পেজ, সবার পছন্দের পেজ। অবভিয়াসলি হচ্ছে যারা বাজেট ফ্রেন্ডলি ড্রেস পছন্দ করে থাকেন তারা সবার আগে পছন্দ করেন কাকে? Attitude কে। কজ Attitude ই একমাত্র একটা পেজ, তাই না, যেখানে আমরা হাজারটা আবদার রাখতে পারি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সবাই চাই যেখানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন। তো আপনাদের জন্য আরো কিছু কালেকশন অ্যাড করা হয়েছে, তো এই কালেকশন গুলো আমি একটু হাইলাইট করে দিই আপনাদের জন্য। দেখেন ডিসকাউন্টে আরেকটু খুঁজে অ্যারেঞ্জ করলাম এগুলো। এগুলো কিন্তু আজকে লাইভে দেখানোর উদ্দেশ্য ছিল না, তারপরে হচ্ছে কি একদম লাস্ট মোমেন্ট যে চিন্তা করলাম যে না, আপনারা যেহেতু Discount এত পছন্দ করে থাকেন অলওয়েজ, ভাই Attitude মানেই Discount. Attitude এ আসলেই সবাই বলেন যে আপু বাজেট ফ্রেন্ডলি প্রাইসের ড্রেস চাই, তাও আবার হাই কোয়ালিটির মধ্যে। বলেন এই হাই কোয়ালিটির ড্রেসগুলো আজকে নামমাত্র দামে দিয়ে দিব, কি পরিমাণ কাজ যে আছে আর কি প্রাইসে যে ড্রেস পাবেন। আমি তো ক্যাপশনে অলরেডি মনে হয় আজকে প্রাইসটা সবকিছু ক্লিয়ার আগেই করে দিয়েছি। এইটা দেখেন, এইটা কার লাগবে, এইটা মানে আমাদের সবচেয়ে টপ হিট একটা কালেকশন ছিল। এটা আজকে যে আমি কোনোদিন ভাবি নাই যে Attitude আপু এটা আজকে Discount আপনাদেরকে দিয়ে দিবে। Discount না, মানে কথাটা হচ্ছে আপনারা এই ড্রেসগুলো লসে পেয়ে যাবেন, একমাত্র একদম নামমাত্র দামে কিছু আপনাদেরকে এগুলো লসে প্রোভাইড করে দেওয়া হবে। এখানে আমাদের কোনো প্রফিট মার্জিন তো ইনশাল্লাহ মানে আলহামদুলিল্লাহ সবই বলে দেই। তো এগুলো আপনারা একদম লসে পেয়ে যাবেন। এই যে দেখেন আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো দেখেন তো কোনোভাবে হচ্ছে গিয়ে এই যে আমি যে ক্যাপশনে লিখে দিয়েছি 800 টাকা, মানে আবার দুইটা নিলে কিন্তু আরো 50 টাকা করে Discount পেয়ে যাবেন, মানে একের অধিক পারচেসের উপর আরো 50 টাকা করে Discount আপনারা পেয়ে যাবেন। তো সবাই একটু love like wow reaction done করে দিন এবং শিওর করবেন যে net, light, sound all okay আছে, লাইভটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। All dress are beautiful, thank you Asma আপু। অর্ডার করলে কবে পাবো? আপু আগে বলেন যে নেট, লাইট, সাউন্ড ক্লিয়ার আছে কিনা। লাইভ যদি ক্লিয়ার থাকে তাহলে ড্রেস দেখানো স্টার্ট করে দিই। আর তার আগে আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিংটা বলে দিই। Attitude অর্ডার করতে হলে আপনাদেরকে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকার মধ্যে 80 টাকা, আউটসিতে 150, যেটা ফুল ক্যাশ অনে থাকবে। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো ফার্স্ট করে ড্রেস দেখানো স্টার্ট করে দিই। যারা চান যে আমি স্পট পারচেস করবো, শোরুমে এসে সরাসরি দেখে শুনে, তাদেরকে অলওয়েজ আমরা welcome করি। আমাদের শোরুমে চলে আসবেন। Showroom address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপে এসে দেখে শুনে পারচেস করার সুযোগ আছে। এবং যেহেতু আমাদের মেইন বিজনেসটা হোলসেল, আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেলের প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারছেন। ওকে, সো এইটা দেখেন কি সুন্দর একটা কালেকশন। কোনোভাবেই এই ড্রেস থেকে আপনি হচ্ছে গিয়ে চোখ সরাতে পারবেন না, একদম ব্র্যান্ড নিউ কালেকশন। আর কি প্রাইসে এটা দেই আজকে 2100 টাকার রেঞ্জের এই ড্রেসটা আপনাদেরকে আজকে একদম নামমাত্র দামে দিয়ে দিব। এটা কিন্তু আমাদের ফাল্গুন স্পেশাল কমপ্লিট করা হয়েছে। আমি শুরুতে বললাম না যে ফাল্গুনে যে আমাদের হলুদে পড়তে হবে এটার কোনো মানে নাই, মানে আপনি ফ্লোরাল প্রিন্টের কোনো কিছু একটা পরলেই হলো মাশাআল্লাহ। কজ আমরা ফ্লাওয়ার লাভার যারা আছে তারাই কিন্তু এক্স্যাক্টলি বসন্ত সেলিব্রেশন করে থাকি। সো এটা পুরোটাই খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবো। ইয়েস আপু, সারা বাংলাদেশে ক্যাশ অন এন্ড হোম ডেলিভারিতে পাবেন ঈশা আপু। সো এটা নেকের লাইনটা পুরোটা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে পুরোটা এরকম সুন্দর করে কাটিং করে স্টিচিং করে বসিয়ে দেওয়া। তার মধ্যে আপনি একটা বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছেন, পুরোটা কাট পিস ওয়ার্কের মধ্যে চলে যাবে। এন্ড পুরো বডিটা কি নাইসলি ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। ও মাই গড, ফ্যাব্রিকটা পাচ্ছেন একদমই সফট এন্ড প্রিমিয়াম একটা কটন ফ্যাব্রিকের মধ্যে। এবার দামানটা একটু দেখেন, এই যে দেখেন দামান দিয়ে পুরো টাকাটাই না উসুল হয়ে যায় বলেন। এই যে দেখেন কি পরিমাণ লাক্সারিয়াস একটা দামান পোর্শন, দামানটাও পুরোটা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সাথে কাট ওয়ার্ক করে দেওয়া। এটা কাট ওয়ার্কের ফিনিশিংটা দেখেন, আর সুইং কোয়ালিটির কথা কি বলবো, নিজে থেকে সামনাসামনি দাঁড়িয়ে দেখতে পারবেন। পুরো বডিটাই ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, এক্সট্রা অর্গানজার অনেকগুলো প্যাচেস আছে। এবার স্লিভস দেখেন, পুরো প্রেমে পড়ে যাবেন। স্লিভসটা এই যে পুরো পাকিস্তানি স্টাইলটা মেনটেন করা হয়েছে, এখান থেকে নিয়ে কাজটা স্টার্ট হয়েছে ঠিক এতটুকু প্যাটার্ন পর্যন্ত পুরোটা অর্গানজার মধ্যে বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সাথে এরকম কাট ওয়ার্কের স্টিচিং ডিজাইন কমপ্লিট করে দেওয়া। বলেন এই ড্রেস কোনোভাবে রিফিউজ করার মতো। এটা পাচ্ছেন ব্যাকটা, ব্যাকে অল ওভার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, 100% কালার গ্যারান্টেড পেয়ে যাচ্ছেন। হোয়াইটের উপরে পার্পেলের একটা দুর্দান্ত কম্বিনেশন। এই ড্রেসের একটা সুন্দর নাম কিন্তু আপনাদেরকে দিতে হবে। হ্যাঁ, সাইডে টার্সেল আছে, টার্সেলটার মধ্যে পাল সেটিং করে দেওয়া, বিগ সাইজের ফ্লোরাল পেইন্ট করে দেওয়া আছে। সম্পূর্ণ দোপাট্টার মধ্যে এরকম নাইসলি আপনার এটা প্রিন্টিং কমপ্লিট পাবেন। দোপাট্টা লং 90 ইঞ্চ, পাঁচটা 40, ড্রেসের বডি পাবেন দুইটা সাইজ, একটা 44 একটা 46, লংটা 45 ইঞ্চেস পর্যন্ত পাবেন, স্লিভসটা একদম 20 ইঞ্চেস পর্যন্ত পাবেন। যেহেতু বলেছি এটা পাকিস্তানি ইন্সপায়ার। এন্ড এটা পাচ্ছেন প্যান্টের পোর্শনটা, প্যান্টটা এরকম এলাস্টিক করে দেওয়া আছে, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত থাকবে, এরকম লুজ প্যান্ট কাট করে দেওয়া। সো প্রাইস একদম অ্যাফোর্ডেবল একটা প্রাইসের মধ্যে পাচ্ছেন। Body size 44 46, long 45, স্লিভের লেন্থ 20 ইঞ্চ, দোপাট্টা পাচ্ছেন 90 ইঞ্চ লং, পাঁচটা 40 ইঞ্চেস, প্যান্টের লেন্থটা 38, সফট কটন ম্যাটেরিয়াল, অর্গানজার এতগুলো প্যাচেস আছে। তো এই ড্রেসটার প্রাইস ও ডিজার্ভ করে মিনিমাম 2000 টাকা, বাট এটা Attitude সবাইকে মাথায় রাখতে হবে। Attitude মানেই হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসের সব হিট লিস্ট কালেকশন। তো এটা আপনারা পেয়ে যাবেন একদমই নামমাত্র দামে, মাত্র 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 কত, 1700, 1800? না না, এটা আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকাতে এইরকম সুন্দর একটা পাকিস্তান ইন্সপায়ার্ড, তাও কিনা থ্রি পিসের একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি our page Attitude. এখন বলবেন যে আপু এত কম প্রাইসে তোমরা কিভাবে ড্রেস দাও, এটা কিভাবে পসিবল? এটার মিনিমাম প্রাইস আপনারা মার্কেট টার্কেট সব জায়গায় ভিজিট করে দেখবেন, এগুলোর মিনিমাম প্রাইস 2000 টাকা, মিনিমাম 2000 টাকাতে স্টার্ট হয়ে থাকে। আমি নিতে চাই। আচ্ছা, বোঝা যাচ্ছে ড্রেসটা অনেক সুন্দর হবে। Thank you so much আপু। ড্রেসটা কি কমফোর্টেবল? অবভিয়াসলি আপু, কারণ আমাদের প্রত্যেকটা ফেব্রিক আপনার একদম হাই কোয়ালিটির একটা সফট কটন থাকে, যেটা পুরোটাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আপনি যখন একটা প্রিমিয়াম লাক্সারি ড্রেস নেবেন, অবভিয়াসলি হচ্ছে আপনি ওইটারে ফিল পাবেন। বাট এই যে ড্রেসগুলো আপনাদেরকে এখন যেগুলো দেখাবো না, যে প্রাইস বলবো, এগুলো কখনোই আমাদের সে প্রাইসের ড্রেস না। এগুলো প্রত্যেকটা আমাদের 1100 টাকার কালেকশন, যেটা আমরা আফটার লসে আপনাকে একটা ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি। এটার প্রিন্টিং দেখেন, পুরোটা এরকম ভেজিটেবল একটা টাইডে প্রিন্ট করে দেওয়া আছে, পুরোটার মধ্যে নাইসলি প্রিন্ট করে দেওয়া এবং পুরো বডিটাতেই চিটা চিটা স্টোন ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাবেন। এবং এটা পাচ্ছেন ঠিক এই পোর্শনটা সাইডে এরকম সুন্দর করে স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে এবং এইটা পাচ্ছেন ঠিক মিডলের পোর্শনটা ড্রেসের একদম দামান পর্যন্ত এটার কাজ চলে যাবে। এখানেও কাঠদানার স্টোন ওয়ার্ক পাবেন, একই সাথে এটা স্টিচিং কোয়ালিটি পাচ্ছেন, পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, 100% কালার গ্যারান্টেড এবং কটন ম্যাটেরিয়ালের একটা ড্রেস। এবং ব্যাকের পোর্শনটাও সেম প্রিন্টিং আছে, স্লিভসটার মধ্যে এরকম সুন্দর করে একটা স্টোন ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। ম্যাটেরিয়াল একদম সফট কটন, বডি সাইজ পাবেন দুইটা, একটা 44, একটা 46, লংটা পাবেন 45 ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা এটা 18 ইঞ্চেস পর্যন্ত আছে। দোপাট্টার প্রিন্টিংটা দেখেন, সাইডে টার্সেল আছে, পুরোটা এরকম সুন্দর করে মাস্টার্ড ইয়েলো কালার, দেন একটু অ্যাশি কালার, দেন একটু হোয়াইট কালার দিয়ে এটার প্রিন্টিংটা কমপ্লিট করে দেওয়া আছে। প্রাইস কিনা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। একটা পারচেস করলে একসাথে দুইটা যদি নেন তাহলে প্রাইস চলে আসবে মাত্র 750 করে 1500 টাকা। ওকে, মাত্র হচ্ছে 1500 টাকাতে পেয়ে যাবেন যদি দুইটা একসাথে পারচেস করেন। আর একটা নিলে মাত্র 800 টাকা অফারে পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা আপনাদের 72 ঘন্টার একটা অফার প্রাইসে পাচ্ছেন। যারা অফার চান তাদেরকে অফারের মেলা দিয়ে দিলাম, ঠিক আছে? 72 ঘন্টার জন্য যদি একের অধিক আপনারা পারচেস করেন তাহলে পেয়ে যাবেন 750 করে। নর্মালি একটা নিলে 800 টাকা পেমেন্ট করতে হবে। তো এটা পাচ্ছেন স্লিভসটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, নেকের লাইনটার মধ্যে এখানেও আপনার স্টোন ওয়ার্ক পাচ্ছেন, কাঠদানার ওয়ার্ক পাবেন, পুরো বডিটাই কিন্তু সিমিলার ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে, একদম পুরো বডিটা সেম ওয়ার্কের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা পাচ্ছেন স্লিভস এর পোর্শনটা, এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। এবং এটা পাচ্ছেন আমাদের দোপাট্টাটা, দোপাট্টাও কিন্তু অনেক বেশি সুন্দর, সাইডে এরকম কিউট করে টার্সেল অ্যাড করা পাবেন, সম্পূর্ণ দোপাট্টাটাই এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা রেড কালার, এটা চাইলে ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করতে পারবেন। যাদের বয়ফ্রেন্ড নাই, বাইরে ঘুরতে যেতে পারেন না, ম্যারিড পার্সন, তারা বাসায় এই সুন্দর রেড কালারটা পরে হাজবেন্ডকে সারপ্রাইজ দিয়ে দিবেন। ওকে, প্রাইস অনলি 800 টাকা। সিঙ্গেল একটা নিলে একসাথে দুইটা পারচেস করলে 50 টাকা করে Discount পেয়ে যাবেন। যার ভালো লাগবে নিয়ে নেবেন।
একদম প্রিমিয়াম সফট কটন ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। বডি সাইজ 44, 46 এর মধ্যে থাকছে। আপু আমি নিতে চাই, দ্রুত করে ইনবক্স করে ফেলেন আপু, যেহেতু এগুলো অফারে থাকছে। সো আপনারা এর চেয়ে কম প্রাইসে কখনো কিন্তু আর ড্রেস পাবেন না। ওকে, মাত্র হচ্ছে 800 টাকা করে একটা পারচেস করলে, আবার 72 ঘন্টার একটা অফার আছে, একের অধিক পারচেস করলে 750 করে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আপু, সোনালী আপু ড্রেসটা আচ্ছা খুবই ভালো লাগছে, thank you so much আপু। এবার একটা কাতানের পাড়ের একটা ড্রেস দেখাই, এটা কিন্তু স্লিভস ফয়েল প্রিন্টিং আছে, ডিজিটাল প্রিন্ট করে দাও। এবার নেকের ডিজাইনটা একটু দেখাই, এত পরিমাণের গর্জিয়াস ওয়ার্ক, এই যে কারদানার ওয়ার্ক, স্টোন ওয়ার্ক, কি সুন্দর করে অল ওভার ফিনিশিং দিয়ে দেওয়া আছে। কালার গ্যারান্টেড এর মধ্যে পাবেন, একদম সুতি একটা ফ্যাব্রিকের মধ্যে, পুরো বডিটাই এই যে কারদানার ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক করে দেওয়া, এখানেও মিনাকারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। কি সুন্দর একটা কালেকশন। এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, এত সফট কমফোর্টেবল ফ্যাব্রিক, ওয়্যার করে জাস্ট আরাম ফিল করবেন। এটা পাচ্ছেন দুপাট্টা, দুপাট্টা সাইডে ওই যে মিনাকারি ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্ট আছে, ফয়েল পেন্টিং করে দেওয়া, ফয়েল গুলো উঠে যাবে না, কালো হয়ে যাবে না, গ্যারান্টি পেয়ে যাবেন। প্রাইস অনলি 800 টাকা, একটা নিলে একের অধিক যদি পারচেস করেন তাহলে পেয়ে যাবেন 750 করে। যার ভালো লাগবে নিয়ে নেবেন। কন্ট্রাস্টে দুপাট্টা পাচ্ছেন, প্রাইস অনলি 800 টাকা। একটার বেশি নিলে পেয়ে যাচ্ছেন আপনারা 750 করে, তাও আবার 72 ঘন্টার একটা অফার প্রাইসে পাচ্ছেন। আপনাদের পেজ থেকে আমি ড্রেস নিয়েছি, অনেক comfortable. Thank you so much Janat আপু। ওয়ালাইকুম সালাম সিমিন আপু, কেমন আছেন আপু? কোনটা নেবো কোনটা রেখে চেক আউট? ওকে আপু, আপনার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। মাস্ট বি আমি আপনাদেরকে রেফার করবো যে এই ড্রেসটা নিয়ে নেন, কজ এটা এত কমফোর্টেবল আর এত বাজেট ফ্রেন্ডলি প্রাইস। আমার কাছে মনে হয় 1450 টাকাতে এইরকম একটা ড্রেস, তাও আবার 3 পিস সম্পূর্ণ স্টিচিং করে দেওয়া, জাস্ট আমার কাছে দুর্দান্ত একটা মনে হয় যে এত সুন্দর একটা ড্রেস মাত্র 1450 টাকা। এটা Attitude ছাড়া আসলে কোথাও পসিবল না। এন্ড নেক্সট আরেকটা সুন্দর কালেকশন দেখাই, এটাও আপনারা দেখবেন যে আমাদের খুব রিসেন্ট লাইভ হয়েছে, এটাও আপনারা 800 টাকাতে অফারে পেয়ে যাচ্ছেন। আবার একের অধিক পারচেস করলে পেয়ে যাচ্ছেন 750 করে। এই যে সুন্দর করে এই যে দেখেন কারদানার ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক করে দেওয়া, নেকের লাইনটাতেও এই যে কারদানার ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, কি সুন্দর করে ফিনিশিং দিয়ে দেওয়া। এগুলো প্রত্যেকটার অপোজিট পার্টে লক করে স্টিচ করে বসিয়ে দেওয়া, এগুলো খুলে যাওয়া, পড়ে যাওয়া, ছিটে যাওয়া, মানে এই টাইপের কোনো অপশন কিন্তু এই ড্রেসের মধ্যে পাবেন না। এন্ড দামান দেখেন কি পরিমাণ লাক্সারিয়াস কাজ, ও মাই গড। তোমার পরাটা কত সাবিনা আপু? আমার পরাটার প্রাইস হচ্ছে 1450 টাকা। আমার পরাটা একদম 3 পিসের একটা সেট। এটা ব্যাকের পোর্শনটা সফট কটন ফ্যাব্রিকের মধ্যে পাবেন। 72 ঘন্টার কিন্তু একটা অফারও আমাদের চলছে, একের অধিক ড্রেস পারচেস করলে আপনারা 750 করে পাবেন, একটা নিলে 800 টাকা। এখানে সাইডে টার্সেল আছে, পুরোটা দোপাট্টা এরকম নাইসলি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ওয়াও, কি সুন্দর কালেকশন। তারপরেও যে প্রাইসে আপু এই ড্রেসগুলো আপনাদেরকে প্রোভাইড করছি, এগুলো আমাদের লস প্রাইসের কালেকশন, কজ এগুলো প্রিভিয়াস প্রাইস প্রত্যেকটা 1100 টাকাতে ছিল। সো যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস কিনা পেয়ে যাচ্ছেন অনলি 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 800 টাকা। একটা নিলে একের অধিক যদি এই লাইভ থেকে ড্রেস পারচেস করেন তাহলে 750 করে পাবেন। আমার পরাটা প্রাইস ডিফারেন্ট, আমার পরাটা আপনারা ব্র্যান্ড নিউ কালেকশন ফাল্গুন উপলক্ষে এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কিনা 1450 টাকাতে। ওকে, এটা ঈদের জন্য অপশনাল হিসেবে রেখে দিতে পারেন, কজ ঈদটা যেহেতু আমাদের গরমের মধ্যেই পড়বে, একটু কমফোর্টেবল ফেব্রিক যাদের দরকার, যে আমার সৌন্দর্যও দরকার কমফোর্টেবলও দরকার, তাহলে আমি বলবো যে এই ড্রেসটা আপনি নিয়ে নেবেন। এন্ড এটা দেখেন এটা কোনোভাবেই মিস করা যাবেই না, কজ এটার ফ্যাব্রিকটা আপনার কটনের মধ্যে পাচ্ছেন, পুরো নেকলাইনটা জুড়ে জারি এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং সাথে এতগুলো মিররের কাজ করে দেওয়া আছে। ইফেক্ট এন্ড শাইনটা দেখেন, এগুলো পরে আপনি রেস্টুরেন্টে, পার্টি ওয়ারে সব জায়গায় পরে চলে যেতে পারবেন। স্টোন ওয়ার্ক আছে এন্ড এখানে আরেকটা প্যাচেস দিয়ে কালকি করে প্রিন্ট করে দেওয়া, সিমিলার প্রিন্টিংটা আমরা স্লিভস এর মধ্যেও পাচ্ছি। ওয়াও, কি সুন্দর প্রিন্টিং, আল্লাহ, এগুলো বলেন কোনোভাবে মানে রিফিউজ করা যাবে বলেন? সফট কটন, বডি 44, একটা 44 পাবেন, একটা 46 পাবেন। অর্ডারের সময় অবভিয়াসলি সাইজটা মেনশন করে দিবেন। আপু তোমাদের পেজের ড্রেসগুলো এত সুন্দর, মন চায় সব কিনে ফেলি। হ্যাঁ, এটা কিনে ফেলতে হবে, মানে সব কিনতে হবে না, অ্যাটলিস্ট অফার থেকে একটা, রেগুলার থেকে একটা নিয়ে নিতে হবে। সাইডে টার্সেল আছে, পুরোটা দোপাট্টাটা জুড়ে এরকম ব্ল্যাক কালার দিয়ে একটা প্রিন্টিং করে দেওয়া আছে। দোপাট্টা লং 90 ইঞ্চ, পাঁচটা 40, ড্রেসের বডি 44 46 এন্ড লংটা 45, স্লিভসের লেন্থটা পেয়ে যাচ্ছেন 18 ইঞ্চেস পর্যন্ত। প্রাইস অনলি 800 টাকা। একটা নিলে 800 টাকা, একের অধিক যদি পারচেস করেন তাহলে পেয়ে যাবেন 750 করে। এবার আরেকটা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখায়। আল্লাহ কি সুন্দর কালেকশন, পুঁথি ওয়ার্ক আছে, জারদোসি ওয়ার্ক আছে, real mirror and stone work complete করে দেওয়া। এটা পুরোটা নেকলাইন জুড়ে কাজ করে দেওয়া আছে। এটাও আমাদের পেজে টপ হিট লিস্ট কালেকশন এবং দামানটার মধ্যে পুরোটাই স্টোন এন্ড হচ্ছে আপনার মিরর সেট করে দেওয়া, ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। এটা পাচ্ছেন স্লিভসটা এবং এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা। 100% কালার গ্যারান্টেড এবং 100% প্রিমিয়াম সফট কটন ফেব্রিকের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। যেটা হাই কোয়ালিটির একটা ফিনিশিং, সাইডে টার্সেল করে দেওয়া আছে, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া। টু পিসের একটা সেট, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। একের অধিক পারচেস করলে পেয়ে যাচ্ছেন 750 করে। বডি 44 46, লং 45, স্লিভসের লেন্থ 18, দোপাট্টাটা 5 হাতের নামাজি একটা দোপাট্টা থাকছে। এরপরে আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে চলে যাই। এটাও দেখেন ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে আছে, নেক এরকম সুন্দর করে মিরর সেট করে দেওয়া। এভরি নিউ কালেকশন অনেক ভালো লাগে। Thank you so much Mira আপু। আচ্ছা, this collection are really awesome, thank you Mira আপু, thank you so much. আচ্ছা, নেক্সট কি কালার দেখাবো আপু? এই যে সুন্দর একটা পার্পল কালার দেখাচ্ছি এন্ড অরেঞ্জ কালার, মানে আপনাদের চুজের জন্য আজকে অপশন আর অপশন, কতগুলো কালেকশন আমরা পেয়ে যাচ্ছি একটা লাইভের মধ্যে বলেন তো। এবং এটা পাচ্ছেন দামানটা, colour contrast just amazing, 100% colour guaranteed পাচ্ছেন, তার মধ্যে সফট প্রিমিয়াম কটন, এগুলো আসলে কোনোভাবে রিফিউজ করার মতো না। এরপরে আমরা একটা দোপাট্টার মধ্যে চলে যাচ্ছি। দোপাট্টাটা অনেক বড় সাইজের মধ্যে থাকছে, সম্পূর্ণ দোপাট্টাটা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল অ্যাড করা পেয়ে যাচ্ছেন, টার্সেলটার মধ্যে পাল সেট করে দেওয়া। এটা পাচ্ছেন সম্পূর্ণ দোপাট্টাটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, ভীষণ রকমের সুন্দর টু পিসের সেট, প্রাইস অনলি 800 টাকা। এবং এটার বডি সাইজ পাবেন দুইটা, একটা 44 46, যার যে সাইজটা লাগবে মেনশন করে অর্ডার ডান করে ফেলবেন। একটা নিলে 800 টাকা। তবে 72 ঘন্টার একটা অফার আছে, একসাথে যদি আপনার একের অধিক মানে দুইটা বা তিনটা ড্রেস পারচেস করলেন, মানে আমাদের এই ডিসকাউন্টেড ড্রেসগুলো একের অধিক যদি পারচেস করেন তাহলে আরো 50 টাকা করে Discount পাবেন। এরপর আবার কেউ Discount চাইবেন না যে আপু 50 টাকার পর আমরা আরো Discount চাই, ওইটা আর পসিবল হবে না আপু। আচ্ছা, কালার গুলো অনেক সুন্দর, অলরেডি এগুলো আমরা লসে দিয়ে দিচ্ছি আপু। এই ড্রেসের কালারটা আমার ফেভারিট কালার আপু, নিশা আপু নিয়ে নেন আপু, এগুলো মিস করলে পরে পস্তাবেন, কজ এই প্রাইসে এই ড্রেস আসলে ভাবাই যায় না। দেখেন রেগুলার যারা ভার্সিটিতে ক্লাস করেন এবং রেগুলার যাদের অফিস থাকে তারা এগুলো নিয়ে নেবেন না, কজ এগুলোর ফ্যাব্রিকটা যেহেতু একদমই কটন, এগুলো আপনারা 100 টাইম ওয়াশ করে পরতে পারবেন, cause fabric quality too much good. আপনি এটা হাতে পেলেই বুঝতে পারবেন। যেহেতু আমরা কোনো রকম ক্যাশ অন আপনার অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অনে আপনাকে দিচ্ছি, আপনি নিজেই চেক আউট করে দেখতে পারবেন যে আসলে কাপড়ের কোয়ালিটিটা কেমন। যেহেতু কালার গ্যারান্টেড আছে, আপনি এটা অনায়াসে 100 টাইম ওয়াশ করে রিপিট করতে পারবেন। ওকে, সো এটার নেকের লাইনটা এরকম একটা রাউন্ড শেপ করে এখানে হচ্ছে আপনি মিরর ওয়ার্ক পাবেন, কারদানার স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, একদম রাউন্ড শেপ করে ফ্লাওয়ার শেপ দিয়ে করে কমপ্লিট করে দেওয়া আছে। একদম সাইড পার্টটাতেও এরকম গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। এগুলো আপনি সব প্লেসে পরে চলে যেতে পারবেন। আর এটা কালারটাও সুন্দর না বলেন, একদম টুকটুকে একটা ডার্ক মেরুন কালারের মধ্যে আছে। এই কালারের লিপস্টিক পাওয়া যায় না, বাট কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ। এই কালারের লিপস্টিক গুলো ঠোঁটে পড়লে আরো ডার্ক হয়ে যায়, বাট এই কালারটা কিন্তু রিয়েলি অসাম। আচ্ছা, আমি নিতে চাই, দ্রুত করে নিয়ে দিতে হবে। Thank you so much আপু এত সুন্দর কালেকশন দেখানোর জন্য। তাই ইয়েস, আমি লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন একটু ডিজার্ভ করি, সবাই একটু লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন দিয়ে দেন। সাইডে পাল আছে, টার্সেল করে দেওয়া, পুরোটা দোপাট্টাটা জুড়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সবাই একটু লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন ডান করে দিবেন এবং আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে এবং বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করতে একদমই ভুলবেন না। সো প্রাইস পেয়ে যাচ্ছেন এটা মাত্র 800 টাকা। একের অধিক ড্রেস পারচেজ করলে পেয়ে যাবেন 750 করে। এটা 72 ঘন্টার একটা অফারে পেয়ে যাচ্ছেন। এবার আরেকটা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাই, এটা কার লাগবে দ্রুত করে নিয়ে নেন। এখানেও স্টোন ওয়ার্ক আছে, কারচুপি ওয়ার্ক করে দেওয়া, গিট ওয়ার্কের মধ্যে আছে, পুরোটা বডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, স্টোন ওয়ার্কের মধ্যে পাবেন সম্পূর্ণ বডিটা 100% কালার গ্যারান্টি। এবং আপনারা পেয়ে যাচ্ছেন এটা প্রিমিয়াম সফট কটনের মধ্যে। এটা ব্যাকের পোর্শনটা একদম সফট কটন একটা ফ্যাব্রিক, কারচুপি ওয়ার্কের মধ্যে আছে। এগুলো অফারে পাচ্ছেন। এগুলো আপু কোনোটাই আমাদের এই যে 800 টাকাতে ড্রেস দিচ্ছি আপু, এগুলো কোনোটাই আমাদের 800 টাকার ড্রেস না, এগুলো জাস্ট হচ্ছে আপনাদেরকে আমরা লসে দিয়ে দিচ্ছি শুধুমাত্র হচ্ছে কাস্টমার কানেক্টিভিটির জন্য। ওকে, কাস্টমার কানেক্টিভিটির জন্য। এটা ছোটা দেন না, হাত কেটে যেতেছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আরো একটা সুন্দর কালেকশন, যেটার মধ্যে আপনারা খুব সুন্দর একটা টার্সেল অ্যাড করা পাবেন। টার্সেলটার মধ্যে পাল সেটিং করে দেওয়া, পুরোটা দোপাট্টা এরকম কলকি করে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে, সেম কালারের মধ্যে পাবেন। দোপাট্টাটা কিন্তু একদম পাঁচ হাতে নামাজের দোপাট্টার মধ্যে আছে, আর পুরো ফ্যাব্রিকটা soft cotton. Body size 44, 46, লংটা 45, স্লিভসের লেন্থটা আপনারা 18 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। প্রাইস অনলি 800 টাকা। একের অধিক ড্রেস পারচেস করলে পেয়ে যাবেন 750 করে। এগুলো কি টু পিস সাবিনা আপু? ইয়েস, এগুলো টু পিস। আমার পরাটা থ্রি পিস আপু, আমি যেটা পরে আছি এটা কিন্তু পুরো থ্রি পিসের মধ্যে পাবেন, একদম সফট কটন একটা ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। ওকে, এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে যাই। এইটা দেখেন তো কাল লাগবে, কালারটাই তো কেমন, মানে নিয়েই নিতে হবে এরকম সুন্দর একটা কালার। মানে আমার এই কালারটা জাস্ট দেখেন, ধরা মাত্রই মনে হয় না যে ইনস্ট্যান্ট একটু ব্রাইট লাগছে, কালার গুলোই এমন, মানে এইগুলো পরলে সবাইকে খুব সুন্দর লাগে। আর এগুলোর কোনো আসলে কোনো এজ লিমিট নাই যে অমুক তমুক পড়তে পারবে বাকিরা পড়তে পারবে না, এরকম না, এগুলো সবাই পড়তে পারবে। সো পুরোটার মধ্যে এরকম জারদোসি ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, আর এটা কিন্তু পুরো বডিটাই সেম প্রসেসিং এ যাবে। এই যে কারদানার জারদোসি ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করে দেওয়া, material soft cotton, body size 44, 46, লংটা 45 পাবেন। এখানে কিন্তু গ্লিটারি ওয়ার্কও আছে। ওকে, বডি সাইজ 44, 46, লংটা 45 এবং সেম দোপাট্টা পাচ্ছেন। এটার কালারটাই দুর্দান্ত, আর কিচ্ছু লাগে না। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। আফিফ আপু আপনার কি অবস্থা?
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? তাসফি আপু ওয়ালাইকুম সালাম, thank you so much আপু। তাই এত thank you, thank you so much. আমিও জানাচ্ছি আপনাদেরকে জয়েন করার জন্য। সাইডে টার্সেল পাবেন, সম্পূর্ণ দোপাট্টা এরকম ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। সবাই একটু love like wow reaction done করে দিবেন এবং লাইভটা আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে রাখতে একদমই ভুলবেন না। প্রাইস অনলি চলে যাচ্ছে মাত্র 800 টাকা। Body size 44, 46, long 45, soft cotton material, 100% color guaranteed, non transparent একটা ফেব্রিক এন্ড সব প্লেসে পরে চলে যেতে পারবেন। প্রাইস অনলি 800 টাকা। একের অধিক ড্রেস পারচেজ করলে পেয়ে যাচ্ছেন 750 করে। এরপরে আমরা আরেকটা সুন্দর কালেকশনে চলে যাচ্ছি আপু, খুবই খুব কোয়ালিটিফুল কালেকশন তোমাদের। Thank you so much আপু। কালার কম্বিনেশন দেখে নিতে মন চাচ্ছে, নিয়ে নেন আপু। আর আমার পরাটা দেখেন, এটা আপনি ঈদের জন্য নেবেন বেস্ট, আপনি ভ্যালেন্টাইন ডে এর জন্য নেবেন তাও আমি বলবো বেস্ট, আপনি যদি ফাল্গুনের জন্য নেন সেটাও বেস্ট। কজ ফাল্গুনে যে আমাদেরকে ইয়েলো কালারই এক্স্যাক্টলি পড়তে হবে এমন কোনো কথা নাই। ফাল্গুনটা আসলে কি আমাদের নতুন ফুল হয়, তো ওইগুলো আমাদেরকে দেখতেও ভালো লাগে। সো ফ্লাওয়ারের জন্যই তো আমাদের ফাল্গুনটা বেস্ট, আমার কাছে এটা মনে হয়। সো আপনি চাইলে এটা ফাল্গুনও সেলিব্রেট করতে পারবেন এবং ফাল্গুন সেলিব্রেট করার পরে এটা আপনি চাইলে ঈদে বা অন্য কোনো অকেশনালি ওয়্যার করতে পারবেন। আপনার ওয়েডিং পার্টি সব জায়গায় আপনি এটা পরে চলে যেতে পারবেন। খুব কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল মাস্ট বি। সো নেকের লাইনটা তো এরকম সুন্দর করে আপনার স্টোন অ্যান্ড মিরর সেট করা পাবেন, যেটা খুবই হাই কোয়ালিটির একটা ফিনিশিং আছে। পুরোটা বডি ছিটা ছিটে স্টোন ওয়ার্ক করে দেওয়া, 100% কালার গ্যারান্টেড, নন ট্রান্সপারেন্ট একটা প্রিমিয়াম সফট কটন ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। বডি সাইজ 44, 46, লংটা 45, স্লিভসের লেন্থটা আছে আপনার 18 ইঞ্চেস পর্যন্ত এবং সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কিন্তু এরকম গ্লিটারি ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্টের সাথে গ্লিটার ওয়ার্ক করে দেওয়া আছে। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন, showroom address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের opposite, only 3 number shop. Price only পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। একটা পারচেজ করলে 800 টাকা, একসাথে যদি দুইটা নেন বা একের অধিক নিলে 750 করে পাবেন, তাও আবার এটা 72 ঘন্টার অফারে পাচ্ছেন। এরপরে আবার রেগুলার প্রাইসে চলে যাবে। মাশাআল্লাহ দারুণ সুন্দর লাগছে ড্রেসগুলো। আচ্ছা তাই, thank you so much. Price কত আপু? প্রাইস হচ্ছে 800 টাকা আপু। একটা নিলে 800 টাকা, একের অধিক মানে আপনি দুইটা তিনটা চারটা যদি নেন তাহলে 750 করে পড়ে যাবে। আচ্ছা সব নিতে মন চাচ্ছে কি করে বলো তো আপু? সব নিতে মন চাইলে বেস্ট বেস্ট দেখে যে কালার গুলো ভালো লাগে দুই তিনটা একসাথে নিয়ে নেবেন। এন্ড এটা পাচ্ছেন আরেকটা কালার, ওইটারই চুজের জন্য দুইটা অপশন পেয়ে যাবেন। এই যে সুন্দর করে গ্লিটার ওয়ার্ক আছে, খুব নাইসলি স্টোন ওয়ার্ক করে দেওয়া, কারদানার ওয়ার্ক আছে, স্কোয়ার শেপ করে করে দেওয়া, পুরোটা বডি স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে। এবং এটা পাচ্ছেন স্লিভসটা, এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, সফট একটা কটন। এগুলো আপনারা চাইলে রেস্টুরেন্টে পরে চলে যেতে পারবেন, প্লাস আপনার অফিস, ইউনিভার্সিটি, স্পেশাল অফিসগুলো তো আমার পরা এটা পরেও তো আপনারা সব প্লেসে পরে চলে যেতে পারবেন। এন্ড সাইডে টার্সেল আছে, পুরোটা দোপাট্টা এই যে গ্লিটারি প্রিন্টিং করে দেওয়া আছে, এন্ড কি সুন্দর একটা কালারফুল প্রিন্টিং করে দেওয়া, মাশাআল্লাহ। সফট কটন, কমফোর্টেবল একটা ফেব্রিক। প্রাইস অনলি 800 টাকা। একটা নিলে একের অধিক যদি পারচেজ করেন তাহলে পেয়ে যাচ্ছেন মাত্র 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 750 করে। যা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এই যে গ্লিটারি ওয়ার্ক গুলো উঠে যাবে না, কালো হয়ে যাবে না, এন্ড ফেব্রিক একদম 100% নন ট্রান্সফার, কোনো রকম ইনার টিনার নিড নেই, জাস্ট নিয়ে পরে ফেলবেন, that's it. যারা হচ্ছেন আর একটু ছোট বডির আছেন তারা একটু অল্টার করে পরে ফেলবেন। ওকে, এটাও খুব সুন্দর একটা কালেকশন। এই কালারটা আমার ফেভারিট লাবণী আপু, তাই কালেকশন গুলো অনেক সুন্দর, মিস করা যাবে না, একদমই যাবে না আপু, লাবণী আপু। তো এটা নেকের লাইনটাও যদি দেখেন পুরোটার মধ্যে এই যে সুন্দর করে কারদানার ওয়ার্ক আছে, ফেব্রিকের একটা গিট ওয়ার্ক আছে, এখানে কিন্তু আপনার একটা গিট ওয়ার্ক পাচ্ছেন এই যে সুতো দিয়ে। এন্ড পুরোটার ফিনিশিং অপোজিট পার্ট দেখতে পাবেন, এটা কিন্তু একটা হাই কোয়ালিটি ফিনিশিং আছে, এগুলো কোনোভাবে খুলে যাওয়া ছিঁড়ে যাওয়ার কোনো অপশন ইনশাআল্লাহ নাই। সো নেক লাইনটা এরকম সুন্দর করে কাটচপে ওয়ার্ক আছে, পুরো বডিটাতেই আপনার একটা গ্লিটার একটু আফসান প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এই যে আফসানের একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। এবং এইটা পাচ্ছেন আপনার স্লিভসটা, স্লিভসের এখানে আপনার সুন্দর একটা কাতানের মিনাকারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা। ওয়াও, কি সুন্দর কালেকশন। প্রাইস অনলি চলে যাবে 800 করে, একের অধিক পারচেস করলে 750 করে পেয়ে যাবেন। এই যে সাইডে সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া আছে, অল ওভার দোপাট্টায় নাইস প্রিন্টিং, লংটা 90 ইঞ্চ, পাঁচটা 40 দোপাট্টা। ড্রেসের বডিটা পাবেন বরাবরের মতো দুইটা, একটা 44 46, লং 45, স্লিভসের লেন্থ আছে 18 ইঞ্চেস। প্রাইস অনলি 800 টাকা একটা নিলে। আবার 72 ঘন্টার একটা অফার দিয়ে দিয়েছি, একের অধিক যদি পারচেস করেন তাহলে পেয়ে যাবেন 750 করে। এরপর আমরা আরেকটা কালারের মধ্যে চলে যাই। এগুলো সবই শোরুমে অ্যাভেলেবেল আছে, শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন অথবা অনলাইনে নিয়ে নিতে পারবেন। এবং ম্যাক্সিমাম কালেকশন যেহেতু আমাদের গোডাউনেই থাকে, I think আপনারা যারা হচ্ছে মানে শোরুমে আসবেন চিন্তা ভাবনা করেন, যারা হোলসেলে নেবেন বেসিক্যালি তারা একটু আগে থেকে ইনফরমেশন করে তারপরে শোরুমে আসবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালারের মধ্যে আমরা পেয়ে যাব। নেকের লাইনটাতে এরকম সুন্দর করে কাটদানার ওয়ার্ক আমরা পাচ্ছি এবং এখানে মিরর সেট করে দেওয়া স্টোন ওয়ার্ক পাচ্ছেন। আর এটা কালারটাই তো খুব সুন্দর, আর এটা পুরোটা কামদানি Style এখানে মেনটেন করা হয়েছে, পুরো কামদানি Style এটা। এই যে দেখেন কি পরিমাণে স্টোন ওয়ার্ক আছে আর কি পরিমাণ গর্জিয়াস কাজ করে দেওয়া, মাশাআল্লাহ একদম নিখুঁত প্যাটার্নের একটা কালেকশন। এটা পাচ্ছেন স্লিভসটা, এটা পাচ্ছেন ব্যাকের portion, all over digital print করে দেওয়া আছে, সফট কটনের মধ্যে পাবেন। বডি সাইজ থাকছে 44 46, লংটা 45, স্লিভসের লেন্থটা 18 ইঞ্চেস। এটা পাবেন দোপাট্টা, সাইডে টার্সেল আছে, সম্পূর্ণ দোপাট্টাই এরকম ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। ওয়াও, প্রাইস অনলি 800 টাকা, একের অধিক পারচেস করলে পেয়ে যাবেন 750 করে। অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা জাস্ট সাবমিট করে দিবেন। এরপরে আরেকটা সুন্দর কালেকশন দেখাই, এটা কিন্তু দুটো কালার ভ্যারিয়েশন আছে। সবাই শপ অ্যাড্রেসটা দেখে নেবেন। Shop address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এটাও আরেকটা সুন্দর প্যাটার্নের কালেকশন, ফেব্রিকটা আপনারা সফট কটনের মধ্যে পাচ্ছেন। স্লিভে এখানে একটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের একটা প্যানেল করে দেওয়া আছে, এখানেও একটা লেস ওয়ার্ক কমপ্লিট পাবেন। এবং এটা পাচ্ছেন আমাদের নেকের ডিজাইনটা, নেকেও কিন্তু এরকম সুন্দর করে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্কের একটা প্যানেল কমপ্লিট করে দেওয়া আছে, খুব সুন্দর একটা কালেকশন। এবং এটা পাচ্ছেন স্লিভসটা, স্লিভস এর মধ্যেও খুব সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, 100% কালার গ্যারান্টি, প্রত্যেকটা ফ্যাব্রিক কমফোর্টের জন্য একদম পারফেক্ট। এন্ড এটার সাথে আপনারা এটা পিওর শিফনের লাক্সারি দোপাট্টা পাচ্ছেন। যারা কটন দোপাট্টা ভালো লাগে না তারা চাইলে কিন্তু শিফনের দোপাট্টাটা নিয়ে নিতে পারছেন। ওয়াও, পুরোটা চুন্নি প্রিন্ট করে দেওয়া, আর কালারটাও কি যে দারুণ, একদম সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে। প্রাইস অনলি চলে যাচ্ছে এটাও 800 টাকা। এটা দুইটা কালার আপনারা পাবেন, সাইজও আছে দুইটা, একটা 44 একটা 46। ড্রেসের ম্যাটেরিয়াল সফট কটন, দোপাট্টাটা পাচ্ছেন পিওর শিফনের মধ্যে। প্রাইস 800 টাকা, একের অধিক যদি দুইটা নেন 750 করে পেয়ে যাবেন। মানে আপনি যদি দুইটা কালার নিয়ে নেন তাহলেও কিন্তু 750 করে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা পাচ্ছেন Purple colour. এই যে কাজের ফিনিশিং দেখেন, মানে একটা ড্রেস এত কম প্রাইসে আপনারা পাচ্ছেন, মানে কিভাবে কি বলেন তো? এটা শুধুমাত্র Attitude দ্বারা পসিবল আপনাদেরকে এত কম প্রাইসে ড্রেস দিয়ে দেওয়া। 100% non transparent, colour guaranteed, soft premium একটা কটন ফ্যাব্রিকের মধ্যে পাবেন। এটা পাচ্ছেন আমাদের দোপাট্টা, পুরোটা চুনরি প্রিন্টিং করে দেওয়া। প্রাইস অনলি পেয়ে যাবেন মাত্র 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 800 টাকা। একটা নিলে, একের অধিক যদি দুইটা নেন বা তিনটা নেন 750 করে পেয়ে যাবেন। ওকে, সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটাও কি সুন্দর একটা কালেকশন। যার ভালো লাগবে টুক করে একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটাও পাচ্ছেন এই যে টাই ডাই ভেজিটেবল এটা প্রিন্ট করে দেওয়া, দামানের এখানেও কাঠদানার ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক করে দেওয়া, মিনি সাইজের যে পুঁথি ওয়ার্ক করে দেওয়া, পুরোটা হাই কোয়ালিটির ফিনিশিং। আর নেকে তো মাশাআল্লাহ একদম দারুণ করে আপনার কাজটা কমপ্লিট করে দেওয়া আছে। এই যে দেখেন কি সুন্দর করে কাঠদানার ওয়ার্ক আছে। এখন বলবেন আপু এত সুন্দর ড্রেসটা একদম লাস্টে দেখাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, লাস্টে দেখাচ্ছি, কজ একদম সুন্দর কালেকশন, এটার কোয়ান্টিটি লিমিটেড, এই জন্য লাস্টে দেখাচ্ছি। তো ধামাকাদার সুন্দর কালেকশনটা একদম একদম লাস্টে দেখাচ্ছি। এখানে ভেজিটেবল পেন্টিং করে দেওয়া, নেক লাইনটা তো এরকম সুন্দর করে পেন্টিং করে দেওয়া আছে। কি যে সুন্দর ডিজাইনটা, আল্লাহ ভালোই লাগে। ব্যাকটাও এরকম সুন্দর, কি নাইস না কালারটা, অলিভ কালারের মধ্যে আছে। এবং এটার সাথে সেম একটা দোপাট্টা পাচ্ছেন, এই যে সাইডে টাইডে প্রিন্ট করে দেওয়া, টার্সেল আর্ট করে দেওয়া আছে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আলম আপু অনেক ভালো আছি, আপনার কি অবস্থা? ওকে, সো যার ভালো লাগবে নিয়ে নেবেন। দোপাট্টা লং 19 ইঞ্চ, পাঁচটা 40, ড্রেসের বডি 44 46, লংটা 45, স্লিভসটা 18 ইঞ্চেস, প্রাইস অনলি 800 টাকা। একের অধিক যদি পারচেস করেন তাহলে পেয়ে যাবেন 750 করে। আরেকটা সুন্দর কালার আছে, এটা পাচ্ছেন মেরুন কালারের মধ্যে, খুব সুন্দর করে স্টোন এন্ড পার্ল ওয়ার্ক করে দেওয়া, ভেজিটেবল প্রিন্টিং আছে। এটা পাবেন মেরুন কালারের মধ্যে। এবং এটা পাচ্ছেন দামানটা, দামানেও খুব সুন্দর করে এই যে জারদোসি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এবং এটা পাচ্ছেন স্লিভসটা, স্লিভসও ভেজিটেবল প্রিন্টিং করে দেওয়া আছে। এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা ভীষণ রকমের সুন্দর। প্রাইস চলে যাবে মাত্র কিনা আপনার 800 করে। একের অধিক যদি আপনারা ড্রেস পারচেস করেন তাহলে পেয়ে যাবেন 750 করে। সাইডে টার্সেল আছে, অনেক বেশি সুন্দর কালেকশন। প্রাইস অনলি পেয়ে যাবেন একটা নিলে 800, একের অধিক নিলে 750 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইস অনলি 800 করে, একের অধিক নিলে 750 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এবং আমার পরা ড্রেসটার প্রাইস অনলি 1450 টাকা পেয়ে যাচ্ছেন, সফট কটনের মধ্যে পাবেন। আমার পরা ড্রেসটাও বডি সাইজটা পাচ্ছেন দুইটা সাইজ, একটা 44 একটা 46, লংটা 45, স্লিভসটা একদম 20 ইঞ্চেস এর মধ্যে পাবেন। এই যে অর্গানজার প্যাচেস দিয়ে দেওয়া, মাত্র 1450 টাকা আমার পরা প্রাইসটার। ওকে, এগেইন ডেলিভারি প্রসেসিংটা বলে দেই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং আউটসাইডে 150, যেটা ফুল ক্যাশ অনে থাকবে, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপু তোমার পরের ড্রেসটা দিতে চাই, ইনবক্স করে ফেলেন আপু, মাত্র 1450 টাকা। ওয়ালাইকুম সালাম মাহি আপু, আপু ইনবক্স করেছি। ওকে, সো শোরুম অ্যাড্রেসটাও বলে দেই, Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট অনলি 3 নাম্বার সব। আপনারা সব থেকে এসে শুনে দেখে শুনে নিতে পারবেন, অথবা ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতে সম্পূর্ণ ক্যাশ অন ড্রেস নিতে পারছেন। আপনারা হোলসেল রিটেল দুই ভাবে কিন্তু আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করার সুযোগ পাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, নেক্সট আরো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।